Hi guys, welcome back to my channel. আমি শম্পা, আর তোমাদের শুভ ষষ্ঠী। কেমন আছো তোমরা সকলে? আজকে সুন্দর একটা দুর্গা প্রতিমাটি কিভাবে তৈরি করেছি তোমাদের দেখাই চলো। আমি এই প্রথমবার মাটি দিয়ে নিজের হাতে ছোট্ট দুর্গা প্রতিমাটি বানাচ্ছি, তাই যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। কাজটা অনেক ভয়ে ভয়ে শুরু করেছি, ভাবছিলাম দুর্গা মায়ের সপরিবারকে বানাবো, কিন্তু সময়ের অভাবে বানাতে পারিনি। তো যেটুকু বানিয়েছি ওটাই শেয়ার করছি। মোষ ও সিংহকে মোটামুটিভাবে বানিয়েছি। মহিষাসুরের মুখটা দ্বিতীয়বারে আমার মনের মতো হয়েছে, কিন্তু এই দুর্গা মাকে বানাতে গিয়ে আমি আটকে পড়েছিলাম, কারণ আমি যখন বানিয়েছিলাম তখন কোনো মতেই দুর্গা মায়ের মুখটা হচ্ছে না। তো কখনো দশটা হাতের কিছু একটা সমস্যা হচ্ছে বা পা হচ্ছে না, যদিও করেছি কিন্তু আমার মনের মতো হচ্ছে না। যখন এটা আমি বানিয়েছিলাম তখন মনে হচ্ছিল যে আমার দ্বারা এই দুর্গা প্রতিমাটি হবে না, তখন আমি একেবারেই হাল ছেড়ে দিয়েছিলাম। তখন মা বলল, তুই যখন এটা বানানো শুরু করেছিস তখন তোকে এটা যে কোনোভাবে হোক কমপ্লিট করতে হবে। তাই আমি মায়ের কথা শুনে আমি আবার কাজ করতে বসে গেলাম। যখন আমি মা দুর্গার মিষ্টি মুখটা তৈরি করতে যাচ্ছি তখন কোনো মতেই মুখটা মিষ্টি করতে পারছি না। তখন মা বলল, তুই যতই মুখটা মিষ্টি বানানোর চেষ্টা কর না কেন, দুর্গা মায়ের মুখ হাসি থাকবে না, কারণ দুর্গা মা তখন রেগে মহিষাসুরকে তার ত্রিশূল দিয়ে বধ করছিল। মা তখন আমাকে একটা উদাহরণ দিয়ে বলল, কেউ যখন কারোর সঙ্গে যুদ্ধ করে তখন কি কেউ হেসে যুদ্ধ করে? তাই মনে হলো যে মা ঠিক তো বলছে। তাই ভাবলাম দুর্গা মায়ের মুখটা যেমন আছে তেমনই থাক, তাই আর কোনো কিছু চেঞ্জ না করে বানিয়েছি। তো তোমরা জানিও আজকের এই দুর্গা মায়ের ছোট্ট প্রতিমাটি কেমন হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর নোটিফিকেশান অল করে রেখো যাতে আমার সব ভিডিও তোমরা দেখতে পারো। আজ আসি, সবাইকে টাটা, আর তোমাদের পুজো ভালো ভালো কাটুক। ধন্যবাদ।